আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন রেওয়ামিল থেকে এই বিশদায় বিবরণী প্রস্তুত করি, আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় নিট মুনাফা, মোট মুনাফা নির্ণয়ের জন্য বিশদায় বিবরণী প্রস্তুত করি, তাই না? তো প্রশ্নে মনে করি রেওয়ামিল দেওয়া আছে এরকম, রেওয়ামিলের মাত্র দুইটা তথ্য আমি এখানে উপস্থাপন করেছি। এখানে বলা আছে পণ্য ক্রয় রেওয়ামিলের ডেবিট দিকে দেওয়া আছে 1,25,000, আর কারবারি বাট্টা বা ক্রয় বাট্টা ক্রেডিট দিকে দেওয়া আছে 1,000। অর্থাৎ ক্রয় বাট্টা রেওয়ামিলের ক্রেডিটে বসে, আর কারবারি বাট্টা নামে যদি ক্রেডিট দিকে থাকে তাহলে সেটি ক্রয় বাট্টা হয়। তো এইটা আমরা কিভাবে লিখব, বিশদায় বিবরণীতে কিভাবে লিখব? আমরা জানি রেওয়ামিল এবং সমন্বয় দেখে এই বিশদায় বিবরণী প্রস্তুত করতে হয়। তো এক্ষেত্রে বিশদায় বিবরণীর যে বিক্রিত পণ্যের ব্যয় অংশ থাকবে, সে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে প্রথমে এই পণ্য ক্রয় 1,25,000 লিখব। পণ্য ক্রয় 1,25,000 এই বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে প্রথম ঘরে লিখব। প্রথম ঘরে কেন লিখব? পণ্য ক্রয় থেকে কিছু আইটেম যোগ বিয়োগ করা লাগে, যেমন পণ্য ক্রয় ফেরত বিয়োগ করতে হয়, পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম ক্রয় বাট্টা বিয়োগ করতে হয়। সেজন্য প্রথম ঘরে ক্রয় লিখলাম। এই ক্রয় থেকে এই যে ক্রয় বাট্টা আছে 1,000 ক্রেডিট দিকে, ওটা বিয়োগ হবে, বাদ ক্রয় বাট্টা কত টাকা? এই 1,000 টাকা বিয়োগ করে 1,24,000 টাকা। আমাদের ক্রয়ের সাথে যদি আরও সমন্বয় থাকে তাহলে এইখানে লিখব, আর ক্রয়ের সাথে যদি কিছু না থাকে এটা থেকে এটা বিয়োগ করে এই ঘরে টাকা লিখব। অর্থাৎ পণ্য ক্রয় এই বিক্রিত পণ্যের ব্যয় যেখানে লিখব সেইখানে পণ্য ক্রয় বলে প্রথম ঘরে লিখব। ক্রয় ডেবিটে যে টাকাটা দেওয়া আছে সেটা, সেখান থেকে ক্রয় বাট্টা বিয়োগ করব, এই ক্রেডিটের 1,000।